মেয়েদের জীবন বুঝি এরকম, তাই না? আসলে দেখেন, আমার মা বাবার চার কন্যা, চার মেয়ে আল্লাহ দান করছে। তো চারজনেরে মান সম্মান রেখেই কিন্তু আল্লাহ তাআলা মান সম্মান রাখছে দেখে আম্মা অনুষ্ঠান করে ভালোভাবে চারজনকে বিয়ে দিছে। আমরা চার বোনের বিয়ে হয়েছে, চারজনে চার সংসারে আছি। তো এখন আমার ছেলে তো ঢাকায় হয়েছে, আমার দুই বোনের ছেলে বাড়িতে হয়েছে, আম্মা আব্বার কাছেই হয়েছে। তো আম্মা আব্বা অনেক আপ্যায়ন করছে, অনেক এ হচ্ছে। আমার ছোট দুই বোনের বাচ্চা হবে, একজন গেছে, দুজনেই গেছে বাপের বাড়ি, দুজনে আমার বাপের বাড়িতেই হয়েছে। আমার ছোট বোনের মুক্তার মেয়ে হয়েছে, আপনারা জানেন, সবাইকে বলছি। সে অনেক দিন থাকছে, প্রায় তিন মাসের মতো, আট মাসের সময় নিয়ে আসছিল ওকে, প্রায় তিন মাসের উপরে থাকছে। তো আজকে চলে গেছে, এই জন্য আম্মা ফোন দিয়া কান্নাকাটি করতেছে। তো আমারও খুব খারাপ লাগতেছে, কারণ মেয়ে মানুষের জীবনটাই এরকম হয়। মানে কি বলো, আসলে বাপ মা এত কষ্ট করে লালন পালন করে পরে অন্যের বাড়িতে দিয়াতে এই কষ্ট তো সারা জীবন থাকেই। আর হচ্ছে কোনো সময় যদি আনে বাচ্চা হওয়ার জন্য অনেকদিন থাকে তো অনেকটা মায়া জন্মায় যায়। তো আম্মা অনেক কান্নাকাটি করতেছে, মানে আমিও কান্দতাছি ভিডিও কলে। তো কইতাছে কি যে মুক্তা চলে গেছে হঠাৎ, মুক্তার জামার বাড়ি থেকে লোক আসছে, ওরে নিয়ে গেছে। পরে আমি বলতাছি তাই, পরে আমি কান্না করতেছি, আম্মাও কান্না করতেছে। পরে আমি বলছি এই শীতের মধ্যে তার আবার সিজার হয়েছে, সংসারের কাজকর্ম তো কম না, তোরে বইলো এ ইয়া করতে, পানি টানি কম হাতাইতে, আর হচ্ছে বাচ্চাটারে মানে ঠান্ডা যাতে না লাগায়, ওরে ভালোভাবে রাখতে। তো পরে আমি বলতাছি আম্মা ওরে তুমি ফোন দিয়া বললো বাচ্চা ঠান্ডা যেন না লাগে আর সাবধানে যেন তাহে। পরের সংসারে যেহেতু থাকতে হয়, কত কাজই তো করতে হয়, আর যত কাজই করে মানুষের মানে পরের সংসারে হচ্ছে সবার মানুষের মন জোগায় রাখেও ফারা যায় না, একজন না একজনের মানুষের অভিযোগ আছেই আর থাকেই, মানে একটা খারাপ দুর্নাম থাকেই, এত কাজ করার পরেও একটা না একটা দুর্নাম থাকে। কিন্তু বলছি হ্যাঁ শাশুড়ি মারা গেছে, সব কাজ তো হ্যারই করতে হয়, বাচ্চার যত ইয়ে আছে। তো পরে বললাম বাচ্চা যেন ঠান্ডা না লাগে ওরে বইলা দিও। আর আমি ওরে ফোন দিতাছি, ও লাইনে নাই, শ্বশুর বাড়িতে চলে গেছে, ওইখানে তার ওয়াইফাই নাই। আমাদের এখানে ওয়াইফাই ছিল সবসময়, সে অনলাইনে থাকতো, যে কোনো টাইমে ফোন দিলে ওরে পাইতাম, কিন্তু ফোন ঢুকে না দেখাই আম্মার নাম্বারে দিছি, আম্মা ফোন দিয়ে পরে বলতাছে আর কান্না করতেছে। তো আজকে আমার অনেক কষ্ট লাগতাছে বুঝছেন, অনেক কান্না পাচ্ছে আমার।